আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে শহীদ মিনার প্রাঙ্গণে আছি। এখানে হাজরা ফাউন্ডেশনের ওনার চলে আসছে আমাদের।
নোয়াখালীবাসীর পক্ষ থেকে
সামনে থেকে সরান, সামনে থেকে সরান, দাঁড়ান দাঁড়ান।
লাল গোলাপ শুভেচ্ছা, জহির ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মহিলা কলেজের পক্ষ থেকে, নোয়াখালী কলেজের পক্ষ থেকে
এই সামনে থেকে সরো,
জহির ভাইয়ের আগমন,
এই সামনে থেকে সরা, সামনে থেকে সরা, এ সরো। আসুন। এ জহির ভাইয়ের আগমন, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন,
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন,
প্রধান অতিথির আগমন,
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। সুধী সেলিমের আগমন, পাবেল ভাইয়ের আগমন, সুধী সেলিমের আগমন, প্রধান অতিথির আগমন।
জহির ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
সবাইকে বসাই দাও, সবাইকে বসাই দাও। ফয়েজ ভাই সাউন্ডটা একটু বাড়ান, ফয়েজ ভাই সাউন্ডটা একটু বাড়ান, একটু বাড়ান। মিরাজ আসতে। আচ্ছা, আমরা তার প্রধান অতিথিকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। প্রধান অতিথিকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা ফরহাদুল ইসলাম পাবেল সুধী সেলিম, সুধী সেলিমকে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আপনাদের মাঝে
আমাদের প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। যেই মহেন্দ্র খনের জন্য আমরা তখন বসে আছি, আমাদের জহির ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা সবাই দাঁড়িয়ে করতালির মাধ্যমে ভাইকে আজকে আমরা আবার একটা দিয়ে দিব। জহির ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন, রাসেল ভাইয়ের পক্ষ থেকে, ফাবেল ভাইয়ের পক্ষ থেকে, সুদি সেলিম ভাইয়ের পক্ষ থেকে, ধন্যবাদ সবাইকে। আমি আমাদের অতিথিবৃন্দদেরকে বসার জন্য অনুরোধ করব। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন যেই ব্যক্তি কুমিল্লার মাটিতে নোয়াখালী বিভাগের স্লোগান দিয়ে পুরো কুমিল্লার মাটিকে কলঙ্কিত করেছিল, আমাদের রাহাত ভাই, ভাইয়ের জন্য একটা কড়া হাতে তালি যাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আবুল খায়ের সোহেল ভাই, আমাদের বিভাগ বাস্তবায়ন যোদ্ধা। ধন্যবাদ ভাইকে। প্রিয় নোয়াখালীবাসী, আসসালামু আলাইকুম। নোয়াখালীকে নবম প্রশাসনিক বিভাগ ঘোষণার দাবিতে নোয়াখালী জেলা সমাবেশে আগত সকল নোয়াখালীবাসীকে আবার আসসালামু আলাইকুম। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের নোয়াখালী জেলা সমাবেশের প্রধান অতিথি ডক্টর মোস্তফা হাজরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জহিরুল ইসলাম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকের প্রধান বক্তা বিশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটর বৃহত্তর নোয়াখালীর হাজারো মানুষের হৃদয় স্পন্দন আমাদের ফাবেল ভাই। আমি আমাদের অতিথিবৃন্দকে বসার জন্য অনুরোধ করছি এবং আবারও করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাতে বলছি। প্রিয় উপস্থিতি, আজকের এই প্রোগ্রাম আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের এই প্রোগ্রামের সভাপতিত্ব করবেন আমাদের রাসেল ভাই। আমি ভাই থেকে অনুমতি নিয়ে আজকের প্রোগ্রামের প্রথম অধিবেশনের সঞ্চালনার দায়িত্ব নিতে চাই। আমি রাসেল ভাইয়ের থেকে অনুমতি প্রার্থনা করছি। ধন্যবাদ ভাইকে। আজকের সমাবেশ করার জন্য পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সংগ্রাম পরিষদের একজন সমন্বয়ক আমাদের নাইম ভাইকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।